আশা করি এতক্ষণে এই ভিডিওটা সকলে দেখে ফেলেছে। এমন কোনো মানুষ নেই যারা এই ভিডিওটা দেখেনি। বলতে পারো এখন এটা একদম viral একটা ভিডিও। এমন একটা দৃশ্য, মানে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে মৃত্যু। কত আনন্দ করে ফ্যামিলি শুদ্ধ গিয়েছিল ঘুরতে পাহাড়ে। কে জানতো ওদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে। তার থেকেও বড় কথা, ওখানে তো আরও কত লোক উপস্থিত ছিল। এরকম একটা ঘটনা কেন ওদের সাথেই ঘটতে হলো? আর শুধুই কি একজন, পুরো একটা ফ্যামিলি, কাউকে ছাড়লো না। নিয়তি কখন যে কার সাথে কী পরিহাস করে কেউ বলতে পারে না। এখানে এত মানুষ উপস্থিত, তারপরেও কেউ পারলো না ওদেরকে বাঁচাতে। ওনারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু কিছুতেই ওদের বাঁচানো গেল না। ওই বাচ্চাগুলোকে দেখে এত কষ্ট হচ্ছিল, কী এমন দেখেছে।
ওরা পৃথিবীর
আর সব থেকে একদম ছোট বাচ্চাটা, যেটা তার মার কোলে একদম মাকে আঁকড়ে ধরেছিল, ভেবেছিল হয়তো এই যাত্রায় বেঁচে যাবে। আর মাটাও অনেক আশা নিয়েছিল, হয়তো আমি সকলকে বাঁচিয়ে নিতে পারবো।
কি আর করার,
এত চেষ্টার পরেও ওরা আর শেষ রক্ষা করতে পারলো না।
সত্যি
সত্যি কথা বলতে এই ভিডিওটা যতবার দেখেছি গায়ের মধ্যে যেন এক অদ্ভুত শিহরণ কাজ করছে। এতটা কষ্ট, চোখের সামনে মৃত্যু, এতগুলি মানুষ একে অপরকে কিভাবে জড়িয়ে ধরে আছে। এই ভিডিওটা দেখে আমরা এটাই শিখলাম যে বর্ষাকালে ঘুরতে যাওয়াটা একদমই সেফ নয়। সত্যি কথা বলতে এটা যদি বর্ষাকাল না হতো তাহলে হয়তো এত খারাপ একটা সিচুয়েশানের মধ্যে ওরা পড়তো না। তো সবার কাছে ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দাও, যাতে এরকম ওয়েদারে কোনো মানুষ কোথাও ঘুরতে, পাহাড়ে বলো সমুদ্রে বলো, বিপদ যখন তখন যেখানে খুশি আসতে পারে। আমাদের মতন বাড়ির মানুষরা আমাদের হাজব্যান্ডকে আমরা সবসময় দোষী করি, আমাদের কেন ঘুরতে নিয়ে যাও না, আমরাও ঘুরতে যেতে চাই, কিন্তু আমরা যে বাড়িতে আসলে কতটা সেফ আছি সেটা আমরা কখনোই বুঝতে পারি না। আর এই যে আনন্দ করতে গিয়ে জীবনটাকে এভাবে হারাতে হবে, ওরা কি কখনো ভাবতে পেরেছিল? তাই আমি চাই ভিডিওটা এত এত পরিমাণে তোমরা শেয়ার করো, যাতে সবাই ভিডিওটা দেখে আর সাবধান হয়ে যায়। আর তারপর তোমরা ভিডিওটা ফুল দেখো কি হলো, শেষ অবধি কীভাবে ওরা ভেসে চলে গেল।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
শেষ হয়ে গেল সব, ভেসে গেল গোটা পরিবার। কী আর করার, ভাগ্য ওদের সাথে আর সাথ দিল না। যাই হোক, এরকম পরিস্থিতিতে ঠাকুরকে বলবো আর কোনোদিনও কাউকে ফেলো না তুমি, এক একটা জীবন অনেকটা মূল্যবান। তো সবাই ভালো থাকবেন আর একটু সাবধান থাকবেন।